এই যে দেখো, আমরা আবার চলে এসেছি কোথায় বলো তো? তা আমরা এসেছি পার্কে। আর পার্কে কোথায়? গোকর্ণ পার্কে এসেছি আমরা। আর এই যে এটা মানে পার্কের সামনে এটা, তো সামনের দিকটাও একটু তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর পার্কের মধ্যে বলতে গেলে একটা জিনিস কিন্তু লেটেস্ট থাকে। আর লেটেস্টটা কী বলো তো? এই যে সব জোড়া জোড়া বেরোবে, কত সুন্দর দেখতে মজাও লাগবে বলো তো। তো সেই জন্য ভিডিওটা করলাম।
এই যে মেয়ে, মেয়ের বান্ধবী যাচ্ছে। এই যে দেখো, ওই যে বাচ্চার কেকটা। আর এই যে এখানে কেক বিলি করছিল। তো দেখো, ওয়াও, কত সুন্দর, চারিদিকটা একটু দেখে নাও।
পার্কের ভেতরটা না এতটা পরিমাণে বড় যে কি বলবো। আর এটা আমরা সামনের দিকটাতেই ভিডিও করছিলাম। আর এতটাই বড় যে ভাবলাম যে সেটা তোমাদের সাথে ঘুরে ঘুরে তোমাদেরকেও শুধু শেয়ার করি। আর তোমাদের কার কেমন লাগছে কিন্তু কমেন্টে কিন্তু জানাবে বন্ধুরা, ভুলে গেও না, ঠিক আছে?
এই যে সব গাছপালা, এই যে দেখো। আমরা এখন এই যে চলে এসেছি, এই দুটো হচ্ছে উট। ভাবলাম যে একটু উটের পিঠে চাপবো, তারপর দেখছি যে না, উটের পিঠে চাপতে গেলে হয়তো পাটাই ভাঙবে, নাহলে মাজাটাও ভাঙবে। আর কত সুন্দর গো, তুমি কি নিয়ে বসে আছো? বাচ্চা কাচ্চা দেখলে তো ভয় খেয়ে যাবে তোমাকে দেখে। দেখো কত সুন্দরভাবে সেজে আছো, কত সুন্দর জায়গা বলো তো একদম।
ভাবলাম যে ফাঁকা মাঠের মধ্যে একটা রিলস বানাবো, তো চারজন চারদিকে হয়ে গেছে, তো কী করবো, লাস্টে আমি একা একাই চলে আসছিলাম হাঁটতে হাঁটতে। আর এখানটায় না হাঁটতে হাঁটতে আসতে দেখছি একটা ইয়া বড় হাতি দাঁড়িয়ে আছে, তো ভাবলাম যে হাতির দাঁতটাকে ধরে ঝুলবো। তারপরে দেখছি না, এটা তো প্লাস্টিক, প্লাস্টিকটা তো পড়েই যেতে পারে, তাই না? তো কী করবো, না ঝুলে এবার চারিদিকে আমি চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে রয়ে গিয়েছিলাম। তো মেয়েকে দেখছি চুপচুপ করে ভিডিওটা করছিল। তো মেয়ে বলছে, "কী হলো মা, তোমার মন খারাপ কেন?" আমি কী করব, মন তো খারাপ না, এমনি চুপচুপ করে সব কিছু দেখছিলাম। তোরা তো চারজন চারদিকে হয়ে গেছিস, তার জন্য। তো এখানে আমি দাঁড়িয়ে দেখছিলাম, তো এরা আসতে অনেকটা লেট করছে, আর এমনিতে অনেক রাত হয়ে গেছে। ওদেরকে ডাকছি, তোরা চলে আয়, আর বেশিক্ষণ ঘুরতে পারবো না, অনেকক্ষণ ঘুরেছি, এবার পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, তো চ তাড়াতাড়ি এবার বাড়ি পৌঁছাতে হবে আমাদেরকে। তো আমরা আগাচ্ছিলাম, অনেকগুলো কুত্তা ছিল।
কুত্তার দলগুলোর সাথে আমাকে একটু তুলে নে তো। এই কুত্তার দলগুলোর সাথে একটু তুলে নে তো। এই যে এখানে আয়, এখানে আয়, কুত্তার দলগুলো এখান থেকে ভালোভাবে দেখা যাবে, এখানে আয়।
ভালো দেখা যাচ্ছে। এটা আমার মায়ের বয়ফ্রেন্ড।
ইস, দারুণ আসছে ভিডিও এখানে কাকিমা।
বান্ধবী বলছিল কাকিমা ওখানে ভালো ভিডিও হবে। তারপরে এখানে বাঁদরের দলগুলো বসেছিল। আমি বলছি ঠিক আছে, দেখছি কোথায় দেখা যায় ভিডিও, কোথায় করা যায়। তারপর পুরো সমস্ত কিছু পার্কের মধ্যে এই যে মাছ, প্রচুর রকমের মাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। হয়তো তোমরা হয়তো ভাববে যে কেউ কখনো পার্কে দেখিনি, তাই আমাদেরকে ভিডিওতে ব্লগে পার্কে দেখাচ্ছে।
না না, এটা কচ্ছপ না, এমনি এগুলো সব ভিডিও করে নিলি তো।
না গো, সে সমস্ত কিছু না, জাস্ট আমার ভালো লাগলো তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। পার্কে কি সব জায়গায় আছে, শুধু আমাদের এখানে না। এটা আমার ভালো লাগলো তাই শেয়ার করলাম তোমাদের সাথে। এবার তোমাদের কার কেমন লাগবে সেটা তো আমি বলতে পারবো না, বলো।
আমরা এবার বাড়ি যাচ্ছি।
এবার আমরা বেরিয়ে আসছি, এবার আমরা বাড়ি যাব, তো বাড়ি যাই। তারপরে এই পার্কেটা তোমরা যদি কেউ না আসে থাকো, আশেপাশে যদি কারো বাড়ি থাকে, তো তোমরা প্লিজ এখানে এসে ঘুরে গিয়েও। তো অবশেষে দেখো আমরা এখন পার্কে থেকে একটু আরেকটু জায়গা ছিল পাশের দিকে, তো আমরা যাচ্ছিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানিও। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।